সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরমে পরার জন্য ঢোলা প্লাজো তৈরি করা। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে শিখে নিতে পারবেন। কাপড়টিকে আমি চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আপনাদের আমি মাপগুলো দেখিয়ে দিব। এইখানে রাবার বাজের জন্য 2 ইঞ্চি কাপড়কে মার করে নিতে হবে। দাগটিকে সোজা করে দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে এখান থেকে কোমরের জন্য নিব 44 ইঞ্চি। কোমরের জন্য আপনি এইভাবে 11 ইঞ্চি নিলে হবে, তবে এক্সট্রা কিন্তু আরও 3 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে বা 4 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। আমি 3 ইঞ্চি আরও এক্সট্রা নিয়েছি এই কারণে, কারণ রাবার হবে। এরপর দেখুন ফিতাটাকে এইভাবে রেখে নিচের দিকে 15 ইঞ্চি নিচে হাইয়ের চিহ্ন দিলাম। এখন দাগটিকে সোজা করে দিয়ে একটি রাউন্ড দিয়ে দিব হাইয়ের জন্য। আর এখানে আমি একটি পট্টি দিব, সেটা cutting করার পর সেটা আপনাদের দেখাবো। এখন লাম্বার মাপটি নিচ্ছি 37 ইঞ্চি লাম্বা, তো 38 ইঞ্চি নিলাম। শুধু 1 ইঞ্চি বাড়িয়ে নেওয়ার কারণ হচ্ছে এটা নিচে চিকুন বর্ডার হবে, তাই যদি আপনারা চওড়া বর্ডার দিতে চান তাহলে কাপড়ের পরিমাণ আরও বেশি নিতে হবে। এইখানে হচ্ছে 2.25 গজ কাপড় দিয়েই হচ্ছে আমি এই পায়জামাটি তৈরি করতেছি। আর এর লম্বা হবে 37 ইঞ্চি। এখানে হচ্ছে এভাবে ঘেরটা 12 ইঞ্চি 13 ইঞ্চি, যার যেরকম ঢোলা পছন্দ সেইভাবে নিতে পারেন। আমি নিয়েছি, এখন হচ্ছে এভাবে করে মার করে দিলাম। তারপর হচ্ছে ওই যে পাশে যে কাপড়টুকু থাকবে সেটা দিয়ে আমি পট্টির কাপড় পরে কেটে আপনাদের দেখিয়ে দিব। এখন হচ্ছে আমি এই হায়ের অংশে কেটে নিলাম ব্যাস। আর এই পাশে নিচে হচ্ছে এরকমভাবে ফেরে দিলাম মাঝখানটা, মানে কাটি নেই, মাঝখানে কাপড়টাকে কেটে দিয়েছি। তারপর এভাবে করে এখন সাইড কেটে নিলেই কিন্তু হয়ে গেল। এই ঢোলা প্লাজো বানানো একদমই সহজ। আর দেখুন এইভাবে এখন আমি পট্টির কাপড়টিকে কেটে নিচ্ছি। যেহেতু এখানে আর বেশি কাপড় নাই, 2.5 গজ কাপড় হলে একটু বেশি ভালো হয়। যাই হোক, আমি হচ্ছে 2.25 গজ কাপড় দিয়ে বানানোর কারণে একটু কাপড় কম, যার কারণে হচ্ছে পট্টির কাপড়টা বের হতে কষ্ট, মানে আস্ত থাকে না, যার কারণে হচ্ছে জোড়া দিয়ে দিতে হবে কম কাপড় থাকার কারণে। তো কম কাপড় দিয়ে আপনারা এইভাবে সুন্দর প্লাজো তৈরি করে নিতে পারবেন। আর গরমে পরার জন্য আমি ঢিলা ডালা করে সব কিছুতেই বেশি করে নিয়েছি। তো আপনারা এইভাবে এই মাপ অনুসারে 2.25 গজ কাপড় দিয়ে হেলদি আপুদের জন্য কিন্তু তৈরি করে নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো আমি তো মাপগুলো আপনাদের বুঝিয়ে দিলাম, আশা করছি বুঝতে পারছেন। cutting টাও দেখিয়ে দিয়েছি, এখন সেলাইটা দেখিয়ে দিব। দেখুন পট্টির কাপড়টাকে প্রথমে মাঝখানে জোড়া দিয়ে নিয়েছি। এখন পায়জামার সাথে পট্টির কাপড়টি ওই হায়ের এখান থেকে এইভাবে শুরু করলাম সেলাইটা। তো এইভাবে করে আমি পট্টিটি লাগিয়ে নেওয়ার পর সুতাটা ছিঁড়ে গেছে, আবারও সুতাটা লাগিয়ে সেলাইটা দিয়ে দিলাম। যাই হোক, এই তো এখন হচ্ছে দেখুন হাইয়ের সেলাইটি দিয়ে দিয়েছি। তারপর এইভাবে আরও এক পিস এনে মানে সামনের এবং পিছনের দুইটা যেহেতু পাট, দুইটা পা হবে পায়জামার, তো এইভাবে করে কিন্তু হাইয়ের অংশে সেলাই করবেন, তাহলেই হয়ে যাবে। হয়ে গেল এক পাশের হাই সেলাই, মানে পেছনের বা সামনের যে কোনো এক সাইড আপনারা ধরে নেবেন। তারপর হচ্ছে এখন আরও এক সাইড কিন্তু বাকি আছে, তাই না? এই তো দেখুন পট্টিটা লাগানো কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে এই পাশে আবারও আমি পট্টির কাপড়টিকে সেমভাবে সেলাই দিয়ে লাগিয়ে নিলাম। এখন আবার কাপড়টাকে এইভাবে ঘুরিয়ে নিয়ে এই পাশে এইভাবে দুইটা একসাথে করে হাইয়ের সেলাইটি দিয়ে দিব। এতে করে পট্টিও লাগানো হয়ে গেল আর হচ্ছে হাইও সেলানো হয়ে গেল। যারা এই পট্টি দিবেন না তারা সোজা সেলাইলেই কিন্তু হয়ে যাবে এরকমভাবে। তো আশা করছি বুঝতে পারছেন, দোনোটা সেলাই কিন্তু ডাবল ডাবল করে দিতে হবে। হয়ে গেল সামনের এবং পেছনের সাইড, মানে হাইয়ের যে সাইড সেটা সেলাই করা। হাই সেলাই করার পর হচ্ছে এখানে আমি উপরে রাবার বাজের জন্য যে এক্সট্রা কাপড় নিয়েছি সেইখানের মুড়িটাকে অল্প কাপড় নিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। মুড়িটা ভাঙা হয়ে গেল। এখন যে দাগটা আছে সেইখানে এইভাবে রাখবো, মানে এইভাবে হচ্ছে আমি রাবারটিকে মেপে নিয়েছি, এভাবে অর্ধেকটা নিলাম। এতটুকু নেওয়ার পর হচ্ছে টাক দিয়ে দিচ্ছি, মানে আপনি যে পায়জামাটা cutting করতেছেন সেটা সমান নেবেন। তারপর রাবারটাকে এইভাবে ভাঁজ করে নিলে নিয়ে যখন সেলাই করবেন তখন দেখবেন ঠিক হয়ে যাবে। তখন ডাবল করে নেবেন, তখন পারফেক্ট হবে, আর কোনো মাপ দিতে হবে না। শুধু পায়জামার যে কোমর সেটার উপর দিয়ে এভাবে নিয়ে নিয়েছি। এখন মাঝখানে কয়টা সেলাই রাবারের দেওয়ার পর মাঝখানে কাপড়ের মাঝখানে রাবারটাকে রেখে আমি এইভাবে সেলাইটি দিয়ে দিচ্ছি। যারা না বুঝেন তারা রিপিট করে দেখবেন, ইনশাআল্লাহ বুঝে যাবেন। যদি কোথাও আমার কথা বা কোনো কারণে বুঝতে পারেন না, আপনারা সেইখানে হচ্ছে রিপিট করে দেখবেন, একবার না বুঝলে তিনবার দেখবেন, ইনশাআল্লাহ বুঝে যাবেন। তো দেখুন রাবার লাগানো একদমই সহজ। আমি কিন্তু এই রাবারের ওপর কোনোভাবে সেলাইটি দিচ্ছি না, এভাবে ধরে শুধু কাপড়ের উপর সেলাইটি দিচ্ছি। এইবার হচ্ছে রাবারটিকে টেনে সমান করে নিলাম আর রাবারের উপর সমান মাঝ বরাবর সেলাইটি দিয়ে দিব। এই দ্বিতীয় সেলাইটাই রাবারের উপর দিবেন, প্রথমটা দেওয়া যাবে না কোনোভাবেই। তো আশা করছি রাবার লাগানোটা কিভাবে করতে হয় সেটা আপনারা বোঝেন। তো দেখুন আমি রাবার লাগানোর আলাদা ভিডিও আমার চ্যানেলে আপলোড দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। ফাতেমা ফ্যাশন এই চ্যানেলে হচ্ছে লেহেঙ্গা, আফগানি পায়জামা, তারপর হচ্ছে কামিজ, সালোয়ার, পেটিকোট, প্যান্ট পায়জামা, সব ধরনের পায়জামা, ডিজাইনার পায়জামা, যে কোনো ধরনের ডিজাইন, সব কিছু মেয়েদের যা যা ডিজাইনার পোশাক আছে বা সাধারণ পোশাক আছে সব আপনারা পেয়ে যাবেন। আমার এই চ্যানেলটাকে ঘুরে আসতে পারেন চাইলে, তাহলে এখান থেকে আপনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং সহজে সেলাই শিখে নিতে পারবেন। তো এখানে আমি নিচের বর্ডারটাও সেলাই করে নিলাম। এখন নিচের সাইডটাকে এইভাবে সেলাই দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে।
তো আশা করছি আপনারা বুঝতে পারছেন, না বুঝলে রিপিট করে দেখবেন। আবারও বললাম, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এই ভিডিওটি আমার পেজে আপলোড করব, আপনারা সেখান থেকেও শিখে নিতে পারবেন। পেজের নাম হচ্ছে ফাতেমা সেলাইঘর। তো আপনারা চাইলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। তো দেখুন এইভাবে কিন্তু নিচের সাইড আমি সেলাই করে নিয়ে তারপর আবারও ডাবল করে সেলাই দিয়ে দিচ্ছি। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে এই ঢোলা পায়জামা cutting করবেন বা ঢোলা প্লাজো কিভাবে cutting করতে হয় সেটা আপনারা শিখে নিতে পারছেন cutting এবং সেলাই সহ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনারা কি ধরনের ভিডিও চান সেটাও আমাকে জানাতে পারেন, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখুন কত সহজে সুন্দরভাবে আমি সেলাইটা করে নিয়েছি। এখন নিচে রেখে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।